অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা একবিংশ খণ্ড। প্রচার, সংগঠন,অভিক্ষা, ব্রহ্মচর্য, স্বদেশ ও ধর্ম। হাওড়া জেলা অন্তর্গত উদয়নারায়ণপুর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, কলিকাতার উপর দিয়াই রংপুর আসিলাম, অথচ তোমাদের ওখানকার আমন্ত্রণ রক্ষা করিতে পারিলাম না। এজন্য আমি দুঃখিত। প্রথমত পারিলাম না সময়ে কুলাইতে, দ্বিতীয়ত তোমাদের ওখানে আমাকে অল্প হইলেও জানেন এমন ব্যক্তি একমাত্র তুমি ছাড়া কেহ নাই। তুমিও প্রয়োজনীয় কাজগুলি করিবার জন্য অবসরের সৃষ্টি করিতে পারিতেছ না। কোথাও যাইতে হইলে আমি যাই প্রভূত ক্লেশ স্বীকার করিয়া যাই। আমি এই সংকল্প নিয়া যে সেখানে গিয়া ঘুণাক্ষরেও কাহারও নিকটে আশ্রমের আর্থিক দৈন্যের বিষয় প্রকাশ করিব না এবং কাহারও কাছ হইতে পরোক্ষভাবেও আশ্রমের জন্য অর্থ সংগ্রহ করিব না। সর্বত্র যাই শূন্য হস্তে, ফিরিয়াও আসি শূন্য হস্তে। এমতো অবস্থায় একটা বিষয়ে পূর্ণতা না থাকিলে নিজেকে সান্ত্বনা দেই কি করিয়া? নিজের শ্রমকে সার্থক মনে করি কি রূপে? আমি গেলে দুই দশজন লোক ভদ্রলোক আসিয়া আমার সহিত আলাপ সালাপ করিয়া চিত্ত বিনোদন করিবেন। আমার ভ্রমণ ক্লেশের সার্থকতা এইটুকুতেই সম্পাদিত হইয়া যায় না। মানুষেরা, বিশেষ করিয়া যুবকেরা, দলে দলে আসিয়া সভাস্থলে উপনীত হইবে। আমি তাহাদিগকে ব্রহ্মচর্যের বীর্যময়ী বাণী বজ্রগম্ভীর কণ্ঠে শুনাইয়া তাহাদের অন্তরে নবচেতনার সঞ্চার করিয়া দিয়া এই তৃপ্তিটুকু নিয়া স্থানটি ত্যাগ করিব যে না, ইহারা জীবন গড়িবার শুভ সংকল্প গ্রহণ করিল। ইহাদের মধ্যে কিছু না কিছু মানুষ দেশ, জাতি এবং জগতের হিত সম্পাদনে ব্রতী হইবে। ইহাদের দ্বারা দেশ মাতৃকার দুঃখ মোচনের সূত্রপাত হইবে। এই কামনা কি আমার থাকিতে পারে না? যেই শ্রমটুকু করিয়া আমি দশটি বিশটি লোকের সেবা করিয়া যাইব, ঠিক সেই শ্রমটুকু করিয়াই কি আমি দুই শত, চারি শত বা দ্বিসহস্র লোকের সেবা করিতে পারি না? যদি তোমাদের স্থানটাতে আগে হইতে কিছু সাংগঠনিক শ্রম বা প্রচার করিয়া রাখো।
আমি নিজে গিয়া হাজির হইব, তারপরে তোমরা প্রচারে নামিবে। সাংগঠনিক ব্যাপারে সুধীজন সম্মত রীতি ইহা নহে। আমাকে কাজের জন্য পাইতে হইলে আমাকে আহারীয় না দিলেও চলে, এমনকি স্বল্প বিশ্রামের উপযোগী একটুকু আশ্রয় না দিতে পারিলেও ক্ষতিবৃদ্ধি নাই। কিন্তু ভাষণ শুনাইবার জন্য জনতা দিতে হইবে। মানুষের কুসংস্কারকে পুঁজি করিয়া আমি কাজ করিতেছি না। স্বকীয় ধর্ম সম্প্রদায়ে অনুবর্তীদের সংখ্যা বৃদ্ধির জন্য আমি কাজ করিতেছি না। কোনো ধর্মমত বা ধর্মপথের বিরুদ্ধে যুক্তি পরম্পরা প্রদর্শন করিয়া আমি আমার আসল কাজের সময় নষ্ট করিতে চাহি না। আমার লক্ষ্য একটি মাত্র দিকে, দেশের মানুষ বল সঞ্চয় করিতেছে কি না, এই বলকে দেশ, সমাজ ও জগতের কুশলে প্রয়োগ করিতেছে কি না, এবং সর্ববলের আধারস্বরূপ ব্রহ্মচর্যের প্রতি পরিনিষ্ঠিত হইতেছে কি না। সংসার জোড়া যত অপরাধের তালিকা আছে, তন্মধ্যে চৌর্য, দস্যুতা ও ধর্ষণ এইগুলিই তো সংখ্যায় বেশি। যে ধর্ষণের মতন অপরাধে অপরাধী নহে, সে নিজেকে নিজে কদভ্যাসের অনুশীলন দ্বারা প্রতিনিয়ত হত্যা করিয়া চলিয়াছে। জাতীয় বল সঞ্চয়ের হিসাবের দিক হইতে ইহা কম ক্ষতিকর নহে। আমার যুদ্ধ ইহার সহিত, কোন ধর্ম সম্প্রদায়ের সহিত নহে। মানুষ ঈশ্বরের দিকে ধাবিত হইলেই আমার আনন্দ। সে কোন সম্প্রদায়ের পতাকা তলে দাঁড়াইয়া ভগবানকে ডাকিতেছে তাহা আমার বিবেচ্য নহে। প্রকৃতই যে ঈশ্বর বিশ্বাসী, স্বভাবতই সে সর্বজন প্রেমিক, স্বভাবতই সে পরোপকারী ও উদার, স্বভাবতই সে নিষ্ঠুরতা পরিত্যাগী এবং সদাচারী। সুতরাং যে কোনো মত আশ্রয় করিয়া কেহ ঈশ্বরের প্রতি ভক্তিমান হইলেই আমার আনন্দ। কিন্তু সভাস্থলে ঈশ্বর প্রেমেরও আমি মুখ্য প্রচারক নহি, আমি প্রচারক ব্রহ্মচর্যের। বাল্য, কৈশোর, যৌবন, প্রৌঢ়তা ও বার্ধক্য নির্বিশেষে জীবনের প্রতিটি বয়সে প্রতিটি পুরুষ ও নারী সময়োচিত ব্রহ্মচর্য পালন করিয়া নিজেকে রাখিবে পবিত্র আর পরিবেশকে করিয়া দিবে স্বচ্ছ, সুন্দর, অমলিন। আমার তো মাত্র ইহাই কাম্য। সুতরাং আগে তোমাদের গ্রামে যাইব, গ্রামবাসী প্রাজ্ঞেরা আসিয়া প্রশ্নের পর প্রশ্ন তুলিয়া পরীক্ষা করিয়া দেখিবেন যে কে আসিল, তারপরে তোমরা সভার আয়োজন করিবে এবং আমি বক্তৃতা দিয়া দেশোদ্ধার করিব। এত অধিক পরিমাণে সময় যে বাছা আমার হাতে নাই। সাম্প্রদায়িক ধর্মমত সমূহ প্রচার করিয়া ভারতবর্ষের কেহ বিশেষ কোনো স্থায়ী উপকার করিতে পারিবেন না। এই কথা বিগত হাজার বৎসরের ধর্ম প্রচারের ইতিহাসই স্পষ্টাক্ষরে বর্ণনা করিয়া যাইতেছে। ধর্মমতকে ব্যক্তিগত সাধনার বস্তুরূপে জ্ঞান করিয়া স্বদেশকে সর্বজনের সার্বভৌমিক আরাধিতব্য না করিতে পারিলে ভারত তাহার দুর্দৈন্য দশা হইতে কদাচ মুক্তি পাইবে না। ধর্মান্দোলন যেখানে চারিত্রিক মেরুদণ্ডকে সুদৃঢ় করে, ধর্মান্দোলন সেখানেই মাত্র স্বদেশানুকূল। অধিকাংশ ধর্মপ্রচারেকা সদাচার, সন্নীতি, অচৌর্য, আত্মসংযম ও ত্যাগ প্রবণতার পোষকতা করিয়া থাকেন বলিয়াই ধর্মীয় আন্দোলন অনেক সময়ে স্বাদেশিক কর্তব্য পরায়ণতাকে দৃঢ়তা দিয়াছে। এইখানেই ধর্ম তাহার বিজয় পতাকা প্রথিত করিয়াছেন। এই উদার সত্যকে বুঝিতে না পারিয়া যাহারা কেবল সাম্প্রদায়িক গোষ্ঠীকে বর্ধিতায়তন করিবার মধ্যেই ধর্মের সার্থকতা খোঁজেন, আমি তাহাদের সহিত একমত নহি। সৎকর্ম ও সৎ পরিবেশ। হাওড়া জেলা অন্তর্গত উলুবেড়িয়া নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সৎকর্মের স্বাভাবিক রীতিই এই যে এক স্থানে একটি সৎকর্ম উপযুক্ত পরিবেশের মধ্যে সিদ্ধিযুক্ত হইলে দেখিতে না দেখিতে চারিদিকের আদর্শবান প্রাণগুলির মধ্যে যেন উৎসাহের দাবানল ছড়াইয়া পড়ে। ইহা সৎকর্মেরই ধর্ম, আর ইহা সৎ পরিবেশেরই প্রকৃতি। সৎকর্মের ফল প্রসারণ যদি এইভাবে না ঘটে, তবে বুঝিতে হইবে যে কর্মীটির মধ্যে সদ্বস্তুর সহিত হয়তো কিছু অসৎ বস্তুর ভেজাল মিশ্রিত ছিল, নতুবা বুঝিতে হইবে যে পরিবেশের মধ্যে অসৎ বস্তুর প্রাধান্য থাকায় সৎকর্ম, সদাদর্শ, সদৃষ্টান্ত যোগ্যভাবে ফলপ্রসূ হইতে পারিল না। দুইটি স্থলেই দোষটি আমাদের নিজের, ইহার দায়িত্ব অপরের স্কন্ধে ফেলিতে পারি না। আপনি আচরি। চট্টগ্রাম জেলা অন্তর্গত দক্ষিণ ভুরসি নিবাসী জনৈক পত্র লেখকের পত্র উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, নিজে সৎকার্য করিতে পারো না, কিন্তু সৎকর্মের প্রতি অপরের রুচি, আগ্রহ ও চেষ্টা বর্ধিত করিতে পারো, ইহাও কম কথা নহে। তবে জানিও, সৎকর্মে নিজের রুচি না থাকিলে অন্যের ভিতরে সেই রুচি সৃষ্টি করা বড় শক্ত। অন্তত ছোট ছোট সৎকার্যও যাহারা করে, এমনকি লোকের অগোচরেও যদি করে, তবে তাহাদের মনের ভিতরে এমন একটি ওজস্বিতার জন্ম হয়, যাহার প্রভাবে তাহারা অন্যের মনকে বৃহত্তর ও বৃহত্তম সৎকার্যেও রুচি সম্পন্ন করিতে পারে। দৃষ্টান্ত কেবল প্রত্যক্ষভাবেই মানুষকে উৎসাহিত করে তাহা নহে, সৎকার্যের বাস্তব অনুষ্ঠান যে ব্যক্তি গোপনেও করে, অপ্রকাশ সত্ত্বেও তাহার শক্তি এবং প্রতিভা চারিদিকে ছড়াইয়া পড়ে। নিজে যাহা আচরণ করিবে, অন্যকে তাহাতে প্রবৃত্ত করাইতে অধিক বেগ পাইতে হইবে না। তোমার আচরণের মহিমা তোমাকে বাক্য দিবে এমন এক প্রভু শক্তি, যাহা কদাচ অন্যে অমান্য করিতে পারিবে না। ভিতর বাহির এক করো, এই কথা গ্রামীণ বৃদ্ধদের চিরকালের উপদেশ। তাহারা ভুল বলেন নাই, তাহাদের বাক্য প্রত্যক্ষ অভিজ্ঞতার আলোকে উজ্জ্বল। নিজে আচরণ করিয়া জগতের জীবকে সদাচরণের পথে টানিয়া আনো।
মৃত্যুকে পরাজিত করো। ফরিদপুর জেলা অন্তর্গত নারিকেলবাড়ি নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, মৃত্যুর হাত হইতে বাঁচিবার উপায় জগতে একটি প্রাণীরও নাই। সুতরাং এই অবধারিত সত্যকে সানন্দে স্বীকার করিয়া নিয়াও মৃত্যুকে জয় করিবার অন্য একটি বিশেষ কৌশল আয়ত্ত করিতে হইবে। তাহা হইতেছে অতীতের পূর্বপুরুষদের সাধনাকে নিজের জীবনে এমনভাবে রূপবন্ত করা যেন ইহার ফলে তোমার বা আমার মৃত্যুর পরেও সেই সাধনার শুভ ফল তোমার পুত্রাদিক্রমে বা আমার শিষ্যাদিক্রমে জগতের মধ্যে ক্রমবিস্তারিত হইতে পারে। মৃত্যু তোমার দেহকেই মাত্র ধ্বংস করিতে পারিল, তোমার আরাধ্য সাধনার ক্রমবিকাশকে অবরুদ্ধ করিতে পারিল না। এইখানেই মহাবিক্রান্ত মৃত্যুর আসল পরাজয়, যেখানে সে তোমার বা আমার আরাধ্য সাধনার ক্রমগতিকে তোমার বা আমার দেহাবসানের দ্বারাই থামাইয়া দিতে সমর্থ হইল, স্বীকার করিতে হইবে যে সেখানেই মৃত্যুর রণতাণ্ডব জয়মাল্যে বিভূষিত হইয়াছে। মানুষের মতো মানুষ মরিয়াও কখনো মরে না, এই জন্য যে তাহার দেহান্ত ঘটিলেও তাহার সাধনা অন্তহীন আবেগে ক্রমশ ভাবিকালকে জয় করিতে করিতে দিগ্বিজয় করিয়া ছুটিতে পারে। মানব সভ্যতার বিকাশের ইতিহাস প্রকৃত প্রস্তাবে এভাবে মৃত্যুকে ফাঁকি দিয়া আগাইয়া যাওয়ার ইতিহাস। এই জন্যেই মানুষকে সকল দৃষ্টি সবলভাবে নিক্ষেপ করিতে হইবে ভবিষ্যতের দিকে। মৃত্যুকে আমরা জয় করিব আমাদের বৈধ প্রয়াসের দ্বারা। মৃত্যু আসিবে এবং যাইবে, কিন্তু আমাদের ভাব বিকাশকে কদাচ প্রতিরুদ্ধ করিতে পারিবে না। তাহা অফুরন্ত কাল ব্যাপিয়া চলিতেই থাকিবে। প্রেম ও সেবা। ত্রিপুরা জেলা অন্তর্গত উজানচর নিবাসী জনৈক পত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তোমাদের সর্বশক্তি তোমরা মানুষে মানুষকে নির্বিচারে ভালোবাসিবার কাজে নিয়োজিত করো। খ্যাত অখ্যাত, ছোট বড়, দীন ধনী, বিদ্বান মূর্খ নির্বিশেষে প্রতিটি মানুষের প্রতি কিসে প্রেম ধাবিত হইতে পারে তাহার উপায় অনুসন্ধান করো। সকলের পক্ষে একই উপায় অবলম্বনীয় না হইতে পারে, কিন্তু তাহার যাবতীয় চেষ্টার ফল হওয়া চাই মানব প্রীতি। মানুষ মানুষকে ঘৃণা করিবে, বিদ্বেষ করিবে, হিংসা করিবে, ঈর্ষা করিবে। মানুষ মানুষের কে দাবাইয়া ছোট করিয়া রাখিবে, ইহা যে মনুষ্যত্বের অবমাননা, এ কথা বুঝিবার দিন আসিয়াছে। কাহাকেও আমরা কৌশল খাটাইয়া ছোট করিয়া রাখিলাম না, মাত্র এতটুকুতেই আমাদের উপরে মানবিকতার দাবি পূর্ণ হইয়া যায় না। যে যতটা পারি ছোটকে বড় হইতে, দরিদ্রকে সচ্ছল হইতে, অজ্ঞানকে জ্ঞানবান হইতে, দুর্বোধাকে দুর্মেধাকে সুবোধ হইতে, দুশ্চরিত্রকে সচ্চরিত্র হইতে এবং অনাদৃতকে আদরের যোগ্য হইতে সহায়তা করিব, ইহাও চাহি। মানুষের প্রতি মানুষের প্রেম না থাকিলে কেহ অপরকে সেবা দিতে পারে না। সেবা কোনো অনুগ্রহের দান নহে, সেবা এক মহনীয়া বৃত্তি। ভালোবাসা হইতেই ইহার জন্ম, ভালোবাসাতেই ইহার সার্থকতা। ভালোবাসিবার মতো ভালোবাসিতে পারিলে আমরা যে যতটুকু সেবাদানের যোগ্য তার চেয়ে অনেক গুণ অধিক পরিমাণে সেবা জগৎবাসীকে দিতে পারিব। কারণ প্রেমই সেবার যোগ্যতা প্রদান করে। প্রেম যত গভীর ও অকৃত্রিম, সেবা তত সুন্দর ও সুদূর প্রসারী। করুণার সুরধুনি। বীরভূম জেলান্তর্গত নারায়ণপুর নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রোত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, আমার একটিমাত্র প্রার্থনা যে তোমরা মানুষ হও। মানুষের আকৃতিতে অমানুষেরা দিকে দিকে দাপাদাপি করিতেছে। নিরীহ নিরপরাধ সরল স্বভাব মানুষগুলি তাহাদের পদতলে নিষ্পেষিত হইয়া কেবল আর্তনাদ করিতেছে। এই দৃশ্য আর সহিতে পারিতেছি না। সবচাইতে মারাত্মক বা মর্মঘাতী হইতেছে সেই দৃশ্য।
যেখানে দেখিতে পাই যে ধর্মের ধোঁয়া ধরিয়া মানুষকে অমানুষের পর্যায়ে ফেলিয়া অত্যাচার করা হইতেছে, এই অত্যাচার সাম্প্রদায়িক, সামাজিক, নৈতিক, আর্থিক বা অন্য যে কোনো প্রকারের হইতে পারে। কোটি কোটি লোকের দ্বারা অধ্যুষিত এই দেশে নানা স্থানে নানা পকেটে নানা শ্রেণীর লোক থাকিতে পারে, যাহাদের হিংসাবুদ্ধিকে বিদমিত করিবার মতন সুব্যবস্থা আপাতত সম্ভব নহে, কিন্তু মানুষ মানুষকে কষ্ট দিবে এই কথা ভাবিতে যাহাতে প্রতিটি প্রাণীর প্রাণে করুণার সুরধ্বনি ডুকরিয়া কাঁদিয়া ওঠে, তেমন সহানুভূতি সংক্রমণের জন্য আমরা দিকে দিকে আন্দোলন তো করিয়া যাইতে পারি। কাজ আমরা স্থানে স্থানেই শুরু করিলাম, ছোটভাবেই আরম্ভ করিলাম। সংবাদপত্রের প্রচার সুযোগের দিকে লোলুপ নেত্রে না তাকাইয়াই কাজ ধরিয়া দিলাম। বড় বড় নামী লোকদের পৃষ্ঠপোষকতার জন্য প্রতীক্ষা বসিয়া নাই বা থাকিলাম, ইহা কি অসম্ভব জ্ঞান করো? নীরব কর্ম। রাজশাহী জেলান্তর্গত নাটোর নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, সৎ কাজে হাত দিতে হইলে বারংবার বিফল হইয়াও কাজ করিয়াই যাইতে হইবে। আর সে কাজ শুরু করিবার জন্য পাঁজি দেখিবার প্রয়োজন সর্বক্ষেত্রে নাই। আমাদিগকে সৎ হইবার জন্যই সৎকার্যের অনুষ্ঠান করিতে হইবে, জগৎকে ধন্য করিবার জন্য নহে। জগতে দিকে দিকে কত কত মহৎ ব্যক্তি নিজ নিজ নাম পরিচয় এবং কর্মপদ্ধতি গোপন রাখিয়া কত সৎকার্য করিয়া যাইতেছেন, আমরা তাহার কতটুকু খবর রাখি? এই সকল নিভৃতচারী নীরব কর্মীরাই আমাদের সম্মুখে আদর্শ স্থল হন। যশ সংবর্ধিত লোকপ্রসিদ্ধ জনসেবকদের উদাত্ত আহ্বান যদি আমাদিগকে সৎকর্মে প্রবৃত্ত করাইতে ব্যর্থও হইয়া থাকে, নীরব কর্মীদের নিভৃত আবেদন যেন আমাদের কর্ণকে বধির বলিয়া ঘোষণা না করিতে পারে। নীরব কর্মীরাই জগতের আসল কর্মী, তাহারাই আমাদের আদর্শ স্থল হন। তাহাদের চরিত্রকেই আমরা অনুসরণ করিব, তাহাদের মতোই মান যশলোভহীন হইয়া আমরা যে যতটুকু কাজ করিতে পারিব করিব। আমাদের শতাব্দব্যাপী নীরব কর্ম তিন শতক পরের এক মহা সমারোহের আয়োজন পর্ব সুসম্পন্ন করিতে যেন সমর্থ হয়। সদ্য সদ্য ফল টমেটো বা বেগুন গাছে ধরে, তাল গাছের ফল পাইতে হইলে দীর্ঘকাল প্রতীক্ষা করিতে হয়। মনে রাখিও, তালের কাষ্ঠ শালের চেয়েও অনেক শক্ত। হরি ওম।